ফলন আসছে যথেষ্ট, দেখতেই তো পাচ্ছেন আপনারা।
জি, 7 8 9 10 11, 22টা আছে এখানে, 22টা আছে।
8, 9, 10, 11, এখানে 22টা আছে। এটা মোটামুটি একটা মিডল ক্লাস।
তো এক একটা,
এক বিঘা জমি থেকে 1.5 থেকে 2 লক্ষ, 2.5 লক্ষ, 3 লক্ষ টাকা পর্যন্ত উঠে যায়।
আচ্ছা আচ্ছা, যদি ভালো। এগুলা কেমন মিষ্টি?
এইগুলা ব্যাপক মিষ্টি, এগুলা না খাইলে বুঝবেন না কি পরিমাণ মিষ্টি,
আসসালামু আলাইকুম, Krishi Bangla 360 চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রতিদিনের মতোই আমাদের নিয়মিত প্রতিবেদন কৃষি বিষয়ক আজকে আপনাদের কাছে নিয়ে আসছি আমরা পাবনা জেলার আমিনপুর থানায় আত্রাই নদীর ধারে খুব সুন্দর আখ চাষ হয় এখানে। এই আখ চাষ কিভাবে করতে হয়, কি পরিমাণ লাভ লস, আর কোন কোন জাতের আখ কি পরিমাণ মিষ্টি, সেই বিষয়ে আজকে কথা বলবো। এই জাতের ফল কেমন মিষ্টি?
যথেষ্ট মিষ্টি, মানে এর চাহিদা বাজারে ব্যাপক।
আচ্ছা, তো আপনি এবার কতটুকু জমি চাষ করছেন এখানে? তোর পকেটে আটকে, তুই এনে আইসিস হইলে ভিডিও করবি, আর তুই পকেটে আটকে। হ্যাঁ নে ক, আপনি এখানে কতটুকু মানে হচ্ছে জমি চাষ করেছেন এবার?
এখানে মোটামুটি অনেক জমি আছে, আমার এক বিঘার মতো আছে আর কি।
আচ্ছা, 1 বিঘা চাষ করছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো কি পরিমাণ ফলন আসছে?
ফলন আসছে যথেষ্ট, দেখতেই তো পাচ্ছেন আপনারা।
জি জি। তো এগুলা কেমন মিষ্টি?
এইগুলা ব্যাপক মিষ্টি, এগুলা না খাইলে বুঝবেন না কি পরিমাণ মিষ্টি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, কতদিন ধরে লাগাইছেন এগুলা?
এইগুলা শীতের কার্তিক মাসে এগুলা লাগানো হয়।
আচ্ছা, এগুলা আর কি পরিমাণ বড় হবে? দেখতেছি তো ভালোই বড় হয়েছে অনেক।
এগুলা মোটামুটি আরো 2-3 হাত হবে। আমরা তো এখন হারভেস্ট করবো এগুলা।
আচ্ছা, এগুলো কি এখন মিষ্টি হয়েছে?
হ্যাঁ, যথেষ্ট মিষ্টি আছে। আমরা তো হারভেস্ট শুরু করছি, ওই যে ওদিকে দেখেন প্রায় শেষ হয়ে গেছে।
জি, এখানে চারপাশে প্রায় ধানের জমি বাদে প্রায় সকল জমি গান্ডারি প্লাস ফিলিপাইন আখ যেগুলো আছে অনেক। এগুলোর দাম পাচ্ছেন কেমন?
এই যে এগুলা, এই জোড়া হচ্ছে 120 টাকা
ও আচ্ছা, এগুলা কি স্থানীয় বাজারে?
স্থানীয় বাজারে সেল করা হয়। জি জি,
আর যদি দূরে যায় এগুলা তারও দাম বেশি।
হ্যাঁ অবশ্যই ঢাকাতে এরকম দেখা যায় যে এইগুলাই 200 টাকা দিয়ে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো তো হাইটে আরো বাড়বে।
জি।
তো এখানে তো এক এক থোকে প্রায় 15-20টা করে।
কি বলেন ভাই, এগুলা 15-20টা, এগুলো 80টা পর্যন্ত হয়, 80টা পর্যন্ত হয়।
আচ্ছা
আপনার ধারণা আছে এ সম্পর্কে?
যাক, না ঠিক আছে, ঠিক ঠিক আছে।
এখন এই যে ঘুরে দেখান, দর্শকদের ঘুরে দেখান, আর গুনে দেখাবো।
হ্যাঁ, খুব সুন্দর ফল আসছে। হ্যাঁ, গুনে দেখান তো ভাই কতগুলো আছে।
এই দেখেন, 1 2 3 4 5 6 7 8 9 10 11, এখানে 22টা আছে।
হ্যাঁ হ্যাঁ, 5 6 7 8 9 10 11, 22টা আছে, এখানে 22টা আছে।
এটা মোটামুটি একটা মিডল ক্লাস।
তো এক একটা যদি আপনার এক একটা আখ যদি পাইকারি হিসেবে কত, 50, 40-50 টাকা করে
পাইকারি হিসেবে আমরা ধরেন 35-40 এরকম সেল করা হয় এক একটা, মানে ছোট বড় সমান।
এক একটা আখ, তো সেক্ষেত্রে তো হিউজ পরিমাণ লাভ।
হিউজ পরিমাণ লাভ বলতে ভাই আপনার বললে তো আর আমার টাকা আপনি নেবেন না।
না না না,
এক বিঘা জমিতে খরচ খরচা বাদ দিয়ে খরচ প্রায় 30-35 হাজার, সর্বোচ্চ 40 হাজার টাকা, লেবার কস্ট এভরিথিং এগুলো সব।
জি হ্যাঁ, 1.5 লাখ হয় না?
এক বিঘা জমি থেকে 1.5 থেকে 2 লক্ষ, 2.5 লক্ষ, 3 লক্ষ টাকা পর্যন্ত উঠে যায়।
আচ্ছা আচ্ছা, যদি ভালো ফলন হয়।
জি জি জি। এইগুলো আবার জাতের কিছু বিষয় আছে, ধরেন এই একটা জাত, ওই হলুদ গান্ডারি আছে।
আচ্ছা
সব থেকে বর্তমান বাজারে যে বাজি মাছ জাত করতেছে, যে জাতটা সব থেকে বাজি বাজি দিচ্ছে আর কি, সেই জাতের নাম হচ্ছে ফিলিপাইন ব্ল্যাক।
জি, হুম, ফিলিপাইন ব্ল্যাক।
এটা এত সুমিষ্ট যেটা না খাইলে আপনি বুঝবেন না।
তো আপনার কি ফিলিপাইন? আচ্ছা মাশাল্লাহ। তো আপনার কি ফিলিপাইন ব্ল্যাক আছে?
ফিলিপাইন ব্ল্যাক আছে ওই সাইডে, কিন্তু আপনার ভিডিও দান করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা ভিডিও তো দিব, সমস্যা নাই। ফিলিপাইন ব্ল্যাক আপনার আছে না?
হ্যাঁ হ্যাঁ,
তো সবচাইতে মিষ্টি হচ্ছে ফিলিপাইন ব্ল্যাক।
সবচাইতে মিষ্টি ফিলিপাইন ব্ল্যাক।
তা আগামী দিনে আপনি কোনটা বেশি করবেন?
আগামী দিনে ধরেন আমাদের তো ভাই এটা ব্যবসা, সব জাত আমরা মিক্সার করেই করি।
জি জি, ও আচ্ছা, না মাসে,
কিন্তু যদি কেউ আমাদের দেখে, ভিডিও দেখে কেউ স্বতঃস্ফূর্তভাবে উদ্বুদ্ধ হয়, কোনো নতুন উদ্যোক্তা এই কৃষির সাথে সম্পৃক্ত হওয়া যদি আখ চাষ করতে চায়, তাহলে আমি তার সাজেস্ট করব এই যে স্থানীয় যে নামে ডাকা ভুঁড়ি, এই জাতটাও যেন আবাদ করতে চায়, আবাদ করে।
জি আচ্ছা,
এই জাতটা আবাদ করলে দেখা যাবে যে লসের সম্ভাবনা জিরো, মানে লস হবেই না। কারণ এর রোগ ব্যাধি খুবই কম, কোনো পেস্ট লাগে না পাতায়, কোনো প্রকার ওইরকম তেমন কোনো পোকার আক্রমণ হয় না, আর সারও কম লাগে।
মানে গাছের খুব সুস্থ লম্বা।
সার তারপরে পিজিআর এগুলা তো আমরা মাঝে মাঝে ইউজ করি, কিন্তু এগুলা তো তেমন ইউজ করা হয় না। আল্লাহর রহমতে এই জাতটা খুব লাভজনক আর কি।
আচ্ছা,
কেউ যদি চাষ করতে চায় তাহলে ই দেওয়া যাবে তো। কেউ চাষ
তোর কি এইটা জিজ্ঞেস করছি?
বলছি ভাই, আপনার এই কেউ যদি নতুন কোনো উদ্যোক্তা যদি এই ফিলিপাইন ব্ল্যাক অথবা এই যে আপনাদের এখানে খুব সুন্দর সুন্দর জাতের কালেকশন আপনারা এখানে নিয়ে আসছেন, তো কেউ যদি নতুন উদ্যোক্তা বিভিন্ন জেলা থেকে যদি এই জাতের চারা নিতে চায়, তা আপনি কি দিতে পারবেন?
জি অবশ্যই ভাই।
তো আপনার কাছ থেকে চারা নিতে হলে কি প্রসেস?
প্রসেসের ভিতরে আমরা কুরিয়ারে তার এগুলা ডোম ডোম করে কেটে তার পৌঁছায় দেবো, অ্যাড্রেসে পৌঁছায় দেবো।
ও আচ্ছা, এগুলো আসলে চারা লাগানোর প্রসেসটা কি?
চারা লাগানোর প্রসেসটা হচ্ছে এইখান থেকে কাটতে হবে, এখান থেকে কাটতে হবে, এইটুকু মাটিতে ঠিক 1 ইঞ্চির নিচে।
আচ্ছা।